আবহাওয়া বিভাগ অধিকর্তার নাম হিমাংশু শেখর পাড়িয়া তিনি বলেন চব্বিশ ঘন্টায় মোটামুটি তিনটে জেলাতে আমাদের অতি তীব্র তাপপ্রবাহ যেটা সেটা দেওয়া আছে সেটা হচ্ছে পশ্চিম বর্ধমান পশ্চিম মেদিনীপুর আর বীরভূম এবার কাল থেকে আরও চারটে জেলা মানে মোট সাতটি জেলাতে তীব্র তাপ প্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে তার মধ্যে এই তিনটে জেলা তো রয়েছে সাথে বাঁকুড়া ঝাড়গ্রাম আর ইস্ট বর্ধমান এই তিনটি জেলা আরও অ্যাড করা হবে মানে হওয়ার সম্ভাবনা রয়েছে মোট সাতটা জেলাতে আর বাকি যে জেলাগুলো রয়েছে আমাদের গাঙ্গ বাংলায় সেগুলো তাপ প্রবাহ সতর্কতা আমরা জারি করেছি এবারে নর্থ বেঙ্গলের কথা বলি দার্জিলিং এবং কালিম্পং ওই দু একটা জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বাকি যে জেলাগুলো তিনটে জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার ওগুলোতে হট অ্যান্ড হিউমিড মানে তাপ তাপ প্রবাহ হবে না কিন্তু গরম থাকবে এবং অস্বস্তিকর একটা পরিবেশ থাকবে কলকাতার ক্ষেত্রে কালকের থেকে একটু টেম্পারেচার কম চল্লিশ ডিগ্রির মতো থাকবে থাকার সম্ভাবনা রয়েছে আজকে হয়েওছে আড়াইটার সময়টি আড়াইটা পর্যন্ত থার্টি নাইন পয়েন্ট সেভেন চল্লিশ ডিগ্রির মতো হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা হ্যাঁ কালকের থেকে কম কলকাতার ক্ষেত্রে সেইভাবে বাড়ার তবে তাপপ্রবাহ চলবে এখন তিরিশ তারিখ পর্যন্ত আমরা মোটামুটি ওয়ার্নিং দেওয়া হচ্ছে কলকাতায় তাপপ্রবাহ হবে মানে হয়তো ধরুন পাঁচ ডিগ্রিটা পয়েন্ট ফাইভ এদিক ওদিক হবে কিন্তু চল্লিশের কাছাকাছি থাকবে না চব্বিশ ঘন্টা সেরকম কোনো চেঞ্জ হওয়ার আশা নেই তবে তারপরে কিন্তু এক থেকে দু ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবাংলায় উত্তরবঙ্গে বিশেষ করে তাপমাত্রা উত্তরবঙ্গে না তাপমাত্রা বাড়ার সম্ভাবনা নেই কিন্তু খুব একটা কমারও সম্ভাবনা নেই যেরকম চলছে সেরকমই চলার সম্ভাবনা তবে চব্বিশ ঘন্টার পর থেকে এক দু ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে বৃষ্টি যে বললাম দার্জিলিং কালিম্পংয়ে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে পরশুতে জলপাইগুড়ি সামান্য হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কন্টিনিউ কন্টিনিউ আমরা না এখন কোনো সম্ভাবনা নেই সাত দিন আশা করা হ্যাঁ আজকে তো ছাব্বিশ হয়ে